পুরো আমটায় মাঝখানের অংশটা এক ধরনের একেবারে চিনি, চিনি খাইলে যেরকম মনে হবে যে আপনি চিনি খাইলেন, ঠিক এই আম খেলে আপনার মনে হবে যে আপনি। আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম। এর পাশে একটা আম আছে, খুব বড় না, মোটামুটি 200-250 গ্রামের হবে এক একটা আম। রংপুরের পুকুরের পদাগঞ্জ, পদাগঞ্জের আশেপাশে যারা আছেন তারা এটাকে সাদা আম বলেই চেনেন। তো এই আমটা বর্তমান সময়ে বাজারে আপনারা জানেন যে হাড়িভাঙ্গা আমের দাম খুবই কম, 200 টাকা সর্বোচ্চ 5 কেজি। আর এখানে 5 কেজি সাদা আম 600 টাকা, তার মানে 1 কেজি 120 টাকা। আম্রপালিকে যারা সেরা আম বলার চেষ্টা করি মিষ্টতার দিক দিয়ে, এই আমটা যারা খাবেন তারা কিন্তু বুঝবেন যে এ আমের চাইতে সেরা আম আসলে এখনো হয়তো হয়নি। আমাদের হাড়িভাঙ্গা আমের যে সমস্যাটা, এই মাঝখানে কয়েকদিন পাকার পরে এই মাঝখানে কিন্তু খাওয়া যায় না, কিন্তু চিনি খেলেন। তা আমি একটু আপনার দেখানোর চেষ্টা করি যে টেস্টটা। মানে পুরো আমটা এত মিষ্টতা সমৃদ্ধ, আমার মনে হয় যে এই আমটা যতগুলো আম আছে তার মধ্যে সবচেয়ে মিষ্ট ফল হিসেবেই পরিচিত হবে। এবং আমি যতটুকু জানি, যারা এই সাদা আমটা খেয়েছে একবার, তারা আর অন্য আম খায় না। কিন্তু এই সাদা আমটা পরিচিতি একেবারে কম এবং পদাগঞ্জের আশেপাশে কিছু চাষ হয়, সেটাও এখনো বাণিজ্যিক ভিত্তিতে হয়নি। বাণিজ্যিক ভিত্তিতে না হওয়ার আরেকটা কারণ আমি সন্ধানে পেলাম, যেটা হলো যে এই আমের ফলন কম, যার কারণে অনেকে আগ্রহ দেখায় না। তবে এত মিষ্টি জাতীয় আম, আমি জানি না গবেষণার আওতায় আনছে কিনা বা এটাকে অন্য কোনো নামে দিছে কিনা, কিন্তু রংপুরে এটা সাদা আম নামে পরিচিত। এবং সাদা আম যে সাদা, আসলে কেন নামটা সাদা হয়েছে, এটা আসলে কালার ছিল, পাকার পরে আসলে একটু সাদা ভাব আছে। এখানেও একটু দেখেন তো একটু সাদা ভাব আছে, কিন্তু এটা আসলে গ্রিন কালারের কাঁচাতে আমটা। আমাদের কৃষক এটা সাদা আম নামে নাম দিছে, তো কৃষকের নামটাকে আমি ব্যবহার করলাম। আমি জানি না গবেষণা থেকে এর কোনো নাম আছে কিনা বা বাণিজ্যিক ভিত্তিতে বা পরিচিতি করার কোনো উদ্যোগ আছে কিনা। তা আমার কাছে মনে হলো যে আমি 5 কেজি আম কিনে নিয়ে এসেছি 600 টাকা দিয়ে এই মার্কেটে, এই সময়ে, যেখানে 200 টাকা, 150 টাকায় আপনি হাড়ি ভাঙা আম 5 কেজি আম পাচ্ছেন, সেখানে এই আমটা যেহেতু এত দাম, নিশ্চয়ই এর স্বাদ অবশ্যই ভালো বলেই এত দাম। তো আমার কাছে খেয়ে মনে হলো, হাড়ি ভাঙা আম যেহেতু একদিন গেলে আসলে খাইতে ভালো লাগে না, কিন্তু এটা আসলে পেকে গেলেও খাওয়া যায় এবং ভালো লাগে। এবং মাঝখানের যে অংশটা আমি দেখানোর চেষ্টা করলাম, যে মাঝখানের অংশটা পেকে গেলেও একেবারে চিনি যুক্ত, চিনির মতো একেবারে মনে হয় যে অনেক সময় মিশ্রিও মনে হতে পারে। তো এই সুন্দর আম একটা আমরা যদি আসলে একটা ছড়াই দিই, রংপুরের আরো একটা আম হয়তো জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাবে। আমি আসলে স্বাদটাই দেখানোর চেষ্টা করলাম। আমার মনে হয় যে রংপুরবাসী যারা আছেন, তারা খোদাগঞ্জের আশেপাশে, তারা যদি এই আম সম্পর্কে বা আমের বাগান কেমন পরিমাণ আছে এটা, বা কৃষি অফিস যদি এই আমের বাগানটাকে সোর্স হিসেবে নিয়ে সন্ধান করে, অবশ্যই এর একটা ভালো ফলাফল আমরা আগামীতে দেখতে পাবো। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।